নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করব সবাই ভালো আছো। আজকে তোমাদের সামনে একটা নিরামিষ রেসিপি আমি শেয়ার করব। আজকে আমার নিরামিষ, তো ঘরে আমি যেভাবে নিরামিষ রান্নাটা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাস্ট পর্যন্ত দেখো। আশা করবো এই রান্নাটা তোমাদের ভালো লাগে। যারা নিরামিষ খেতে পছন্দ করো না, এইভাবে একবার বানিয়ে দেখতে পারো, অসাধারণ স্বাদ হয়।
বন্ধুরা, আজকে রান্নাটা করার জন্য দেখো আমি কিন্তু সোয়াবিন ভিজিয়ে রেখেছিলাম, আর ভিজিয়ে রাখার পরে 3-4 বার খুব ভালোভাবে আমি সোয়াবিনগুলিকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এখানে কয়েকটা পটল আর দুটো ছোট সাইজের আলু আমি কেটে রেখেছি।
এখানে কড়াই বসিয়ে কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেল দিয়ে তেল একটু গরম করে নেব। তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ, সামান্য একটু লবণ। সোয়াবিনগুলিকে দিয়ে ভেজে নেব। কড়াইয়ের মধ্যে আরেকটু তেল দিয়ে দিচ্ছি। এবারে আমি পটল আর আলুগুলিকে দিয়ে লাল লাল করে খুব ভালোভাবে ভেজে নেব। পটল আলু দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ আর সামান্য পরিমাণে একটু লবণ। কড়াইতে তেল রয়েছে, তেলের মধ্যে সামান্য একটু পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। ছোট ছোট করে কেটে রাখা টমেটো দিয়ে দেব। এবারে দিয়ে দেব আদা বাটা। আদা বাটা দিলে কিন্তু যে কোনো নিরামিষ তরকারি খেতে খুব ভালো লাগে। আদা বাটা দিয়েছি, দিয়ে দেব লবণ, হলুদ, গোটা গরম মশলা দিয়ে মশলাটাকে নেড়ে চেড়ে দিয়ে দেব একটু সামান্য পরিমাণে জল। আর জল দিয়ে মশলাটা কষে নেব। তো একটু লঙ্কা গুঁড়ো আর কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি।
মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষে নিয়েছি আর মশলা থেকে তেল ছেড়ে এসছে। এই পর্যায়ে তোমরা এখানে একটু টক দই ব্যবহার করতে পারো। এবারে আমি ভেজে রাখা পটল আর আলু দিয়ে দেব। পটল আলু দিয়ে দিয়েছি। এবারে 2-3 মিনিট ধরে খুব সুন্দরভাবে মশলার সাথে কিন্তু পটল আলুটা কষে নিতে হবে।
পটল আলু খুব সুন্দরভাবে কষে নিয়েছি, দেখেই তোমরা বুঝতে পারছো। দেখো খুব সুন্দরভাবে কিন্তু তেল ছেড়ে এসছে। এবারে আমি যে সয়াবিনগুলিকে ভেজে রেখেছিলাম সয়াবিনগুলিকে দিয়ে আরও খুব সুন্দরভাবে কিন্তু কষে নেব।
পটল, আলু আর সোয়াবিন খুব সুন্দরভাবে একসাথে কিন্তু কষে নিয়েছি। এবারে আমি দিয়ে দেব জল। জল দিয়ে দিয়েছি, তবে খুব বেশি জল দেওয়া যাবে না, এখানে কিন্তু তরকারিটা পুরো কষা কষা হবে। তো এবারে আমি 5 থেকে 7 মিনিট গ্যাসের ফ্লেমটা কমে রেখে ঢাকা দিয়ে রেখে দেব। এবারে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। ঢাকনাটা খুলে নিয়েই দেখা যাবে এতক্ষণে কিন্তু আলু পটল খুব সুন্দরভাবেই সিদ্ধ হয়ে গেছে। তোমাদেরকে দেখিয়ে দিই আলু আর পটল কতটা সিদ্ধ হয়েছে। এই যে দেখো বন্ধুরা, পুরোপুরি গলে গেছে, আলু গলে গেছে, তার মানে পটলও খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ওপর থেকে একটু শাহি গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। তোমরা এখানে গরম মশলা বেটেও দিতে পারো, বেটে দিলেও খুব ভালো লাগবে খেতে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কিন্তু রেডি হয়ে গেছে। এবারে আমি তরকারিটা নামিয়ে নেব। কতটা সুন্দর হয়েছে না দেখতে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে, আর মনেই হচ্ছে না যে এটা নিরামিষ। তো চলো তরকারিটা এবারে নামিয়ে নিই।
তো তরকারিটা একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। কত সুন্দর দেখতে লাগছে দেখো বন্ধুরা, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এইভাবে তোমরা বাড়িতে অবশ্যই বানাও, তবেই বুঝতে পারবে কেমন স্বাদ হয়, পুরো মাংসের মতনই খেতে লাগবে। তো চলো এবারে একটু টেস্ট করেই দেখা যাক কেমন হয়েছে তরকারিটা।
আমাদের দাদাভাইকে একটু দিই, টেস্ট করে বলবে কেমন হয়েছে।
বলো তো কেমন হয়েছে নিরামিষ সোয়াবিন দিয়ে পটল দিয়ে?
ওয়াও বন্ধুরা,
তোমাকে পাগল লাগছে।
অসাধারণ হয়েছে তরকারিটা। তোমরা এভাবে বাড়িতে বানাতে একদমই ভুলবে না। তো ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। টাটা।